আসলে আমাদের গর্ব, আমরা বাংলাদেশে বসবাস করি, না হলে এরকম হবে কেন? মানুষের এরকম যে মন মানসিকতা, এটা আমরা জানতাম না। বাংলাদেশে বসবাস করার পরে আমরা বুঝতে পারতেছি। তো আসলে দেখেন বগুড়ার কাহিনীটা, পুলিশটার পাও দুইটা জড়ায় ধরে বলতাছে, "আমাক বাঁচান।" তারপরও পুলিশের মনে এতটুকু মায়া মহব্বত হয় না। আমরা বাংলাদেশে বসবাস করি। তো আসলে কিছু বলার নাই আমাদের। এখানে তারা যেভাবে বলবে আমাদের সেইভাবেই চলতে হবে, এটাই বাংলাদেশের নিয়ম। তো দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আপনারা, বগুড়া, সম্ভবত বগুড়া শহরের পাশেই বনানীতে এই কাহিনীটা। তো আমার দেখে খুবই খারাপ লাগছে, সিএনজি ড্রাইভারটা কিভাবে দুইটা পাও জড়ায়া ধইরা আকুতি মিনতি করতেছে, তারপরেও তারে ছাড়তেছে না। তো আসলে এটা আমরা বাংলাদেশে বসবাস করি ভাই, সেই কারণে কিছু বলার নাই। তা আমরা ঘরের ভিতরে চুপ করে বসে থাকবো, কিচ্ছু বলার নাই। আমি ভালো আছি, আমার ভাই ভালো আছে, আমার বাবা ভালো আছে, কে কি করলো না করলো এটা তো আমাদের দেখার বিষয় নাই। তো এটাই মানুষের কাছে প্রশ্ন যে কোন দিন আপনারে ধরে, আপনি প্রস্তুত থাকেন, সেদিন আপনার কিন্তু রক্ষা নাই, সেদিন আপনার রক্ষা নাই। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বাংলাদেশের জনগণ দেখুক এবং প্রতিবাদ করার জন্য আমরা সবাই মিলে প্রতিবাদমূলক ভিডিও বানাই, অথবা আমরা যাই প্রতিবাদ না করতে পারলেও কিন্তু অনলাইনের মাধ্যমে আজকাল প্রতিবাদ করা যায়। দেখুন, প্রতিবাদ করার কারণে কত পুলিশ সদস্য কিন্তু চাকরি পর্যন্ত হারিয়ে ফেলছে। তো সেই কারণে আমরা সবাই মিলে প্রতিবাদ করব এবং সুস্থ বিচার কামনা করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।